আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। মা বোনদের মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করে দেবেন, ডক্টর মুরাদ। জানাবো খালেদা জিয়ার মৃত্যুশয্যায় পিকনিকে বিএনপি নেতাকর্মীরা। এদিকে পুনরায় লকডাউন নিয়ে যা বললেন স্বাস্থ্যমন্ত্রী। থাকছে তথ্য প্রতিমন্ত্রীর বিষয়ে প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন মির্জা ফখরুলের। সর্বশেষ থাকছে পুলিশি হেফাজত থেকে পালিয়ে যাওয়া আসামি গ্রেপ্তার। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি যদি কোনো ভুল করে থাকি অথবা আমার কথায় মা বোনদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। মাননীয় প্রধানমন্ত্রীর মমতাময়ী মা, দেশরত্ন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সকল সিদ্ধান্ত মেনে নেব আজীবন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ডক্টর মুরাদ হাসানকে মঙ্গলবারের মধ্যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে নির্দেশ দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নির্দেশনার পর পদত্যাগ করে নিজ মন্ত্রণালয়ে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। মঙ্গলবার দুপুরে 12:30টায় পদত্যাগপত্রে স্বাক্ষর করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে পাঠান প্রতিমন্ত্রী। পদত্যাগপত্রটি বর্তমানে সচিবের দপ্তরে রয়েছে, এখনও মন্ত্রিপরিষদ বিভাগে জমা দেওয়া হয়নি। দুপুরে সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে বলেছেন, মঙ্গলবার দুপুরে মন্ত্রিপরিষদ বিভাগে তার পক্ষে পদত্যাগপত্র জমা দেওয়ার কথা রয়েছে। ডক্টর মুরাদ হাসান চট্টগ্রাম অবস্থান করে মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি তার পক্ষে পদত্যাগপত্র জমা দেবেন। ডক্টর মুরাদ হাসান ছাত্রজীবন শুরু করে ছাত্রদলের কর্মী হিসেবে, আর ছাত্রজীবন শেষ করে ময়মনসিংহ মেডিকেল কলেজ ছাত্রলীগের সভাপতি হিসেবে বিএনপি আওয়ামী লীগের সব সুবিধাই ভোগ করেন মমেকের ছাত্র রাজধানীতে। জানা যায়, তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান মমেকের ৩০ ব্যাচের ছাত্র। ভর্তি হন ১৯৯৪ সালে। এর এক বছর পরে তিনি বাগিয়ে নেন মমেক ছাত্রদলের প্রচার সম্পাদকের পদ। তখন ক্ষমতায় ছিল বিএনপি, তাই মুরাদ হাসান সরাসরি যুক্ত হন ছাত্রদলের রাজনীতির সঙ্গে। ২০১৯ সালের মে মাসে মুরাদ হাসানকে তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল। মুরাদ হাসান জামালপুর ৪ আসনের সাংসদ। তার বাবা প্রয়াত মতিউর রহমান তালুকদার জামালপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে মৃত্যুশয্যায় আছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিএসসিতে চিকিৎসাধীন খালেদা জিয়া রক্তক্ষরণের কারণে মারাত্মক মৃত্যু ঝুঁকিতে আছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। দলীয় নেত্রী যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন ফেনী জেলা মহিলা দলের কর্মী সভাকে কেন্দ্র করে পিকনিক করেছেন দলের একাংশের নেতাকর্মীরা। ১৫০ গাড়ি নিয়ে শোডাউন, হাজার খানেক লোকের ভুরিভোজ, আলোকসজ্জা কি হয়নি? স্থানীয় নেতাকর্মীদের অনেকেই জানিয়েছেন, মঙ্গলবার জেলা মহিলা দলের কর্মী সভা, সোমবার ঢাকা থেকে বরিশাল বহর নিয়ে ফেনী যান মহিলা দল কেন্দ্রীয় কমিটির সভাপতি আফরোজা আব্বাস। দুপুরে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে পিকনিক করেছেন ফেনীর ছাগলনাইয়া উপজেলার শুভপুরে বাগানবাড়ি বাঁশের কেল্লাতে। ওই বাগানবাড়ির মালিক খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। এ বিষয়ে জানতে আফরোজা আব্বাস ও রফিকুল আলম মঞ্জুর সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী নেতাকর্মীরা জানান, আফরোজা আব্বাস ও মজনুকে লাল গলিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। আফরোজা আব্বাস ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনুর ছবি সম্বলিত তোরণ ছিল ১ কিলোমিটার জুড়ে। ব্যানার ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে পুরো এলাকা। এই এলাকায় এই আয়োজনের নেপথ্য ছিল রফিকুল আলম মঞ্জু। তিনি ফেনী ১ আসন থেকে বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন। জেলা বিএনপি নেতাকর্মীরা বলেন, তাদের আনন্দ আয়োজন দেখে কোনোভাবেই মনে হচ্ছে না খালেদা জিয়া মৃত্যুশয্যায়। তাদের উৎসবমুখর আয়োজন দেখে মনে হয় খালেদা জিয়াকে নিয়ে বিএনপির যত আর্তচিৎকার, আন্দোলন সংগ্রাম সবই লোক দেখানো, ভনিতা মাত্র। যাচ্ছি পরের সংবাদে। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, দেশে এখন করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তাই নতুন করে লকডাউন দেওয়ার চিন্তা ভাবনা নেই। রোববার দুপুরে সাভারের থানা রোড এলাকায় নির্মাণাধীন Bangladesh Institute of Health Management পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, বিশ্বের বিভিন্ন দেশে করোনার নতুন ধরন ওমিক্রন ছড়িয়ে পড়েছে, তবে Bangladesh এর পরিস্থিতি ভালো থাকায় ভারতের সঙ্গে সীমাবদ্ধ বন্ধ করার পরিকল্পনা আপাতত নেই। দেশ ভালো এবং নিরাপদে আছে, তাই কোনো বিষয়ে চিন্তার কারণ নেই। দেশে পর্যাপ্ত করোনা টিকা রয়েছে। তিনি বলেন, যারা বিদেশ থেকে আসবেন তাদেরও দায়িত্ব আছে। প্রবাসীদের পরিবারকে নিরাপদে রাখতে হবে, দেশকেও সুরক্ষিত রাখতে হবে। কাজেই আপনারা যেখানে আছেন সেখানে নিরাপদে থাকুন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, ৬০ বছরের উপরে যারা আছেন তাদের বুস্টার ডোজ দেওয়া হবে। এ ব্যাপারে প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন। অনেক দেশেই বুস্টার ডোজ দেওয়া শুরু হয়েছে। আমাদের টিকার কোনো অভাব নেই, আমরা বুস্টার ডোজও দিতে পারবো। এই সময় তিনি বলেন, আমরা যদি সচেতন থাকি, আক্রান্তরা যদি দ্রুত চিকিৎসা নেয় তাহলে করোনার মৃত্যুর হার শূন্যে নেমে আসবে। টিকা নেওয়া থাকলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, নিরাপদে থাকবে। যদি আক্রান্তও হয় চিকিৎসা নিলে ভালো হয়ে যাবে। আমাদের চিকিৎসা ব্যবস্থা এখন অনেক উন্নত। এই সময় উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব লোকমান হোসেন সহ আরও অনেকে। যাচ্ছি পরের সংবাদে। তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের আপত্তিকর বক্তব্যের বিষয়ে সরকারের অবস্থান কী তা জানতে চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ও মুক্তির দাবিতে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রশ্ন করেন। মির্জা ফখরুল বলেন, সোশ্যাল মিডিয়ায় জিয়া পরিবারের বিরুদ্ধে অত্যন্ত জঘন্য, নিকৃষ্ট কথাবার্তা বলেছেন। কাকে নিয়ে করছে? একজন ভুঁইফোড়া ডাক্তার ছিল শুনেছি, সম্ভবত জামালপুরের সরিষাবাড়ি। এটাও শুনেছি সে নাকি একসময় ছাত্রদল করত। দুঃখের কথা, দুর্ভাগ্যের কথা, আগে সে ছাত্রদল করত। সে ময়মনসিংহ মেডিকেল কলেজের প্রচার সম্পাদক ছিল, পরবর্তীকালে সে ছাত্রলীগের জয়েন করেছে। ধিক্কার দেই আমি তাকে। সেম। কিন্তু আরো মারাত্মক হচ্ছে ওই বক্তব্যের তথ্যমন্ত্রীর শেষের যে বক্তব্যটুকু, সেটা অত্যন্ত মারাত্মক। বলেছে, আমি যা কিছু করছি প্রধানমন্ত্রীর নির্দেশেই করছি এবং তা তিনি সবকিছু জানেন। আমি আজকে এই সভা থেকে স্পষ্টভাবে প্রশ্ন করতে চাই প্রধানমন্ত্রীকে, এই কথা সত্যি কি মিথ্যা আপনাকে জানাতে হবে, কারণ আপনি প্রধানমন্ত্রী। এদেশের মানুষের নিরাপত্তা, তার নিজের মর্যাদাকে রক্ষা করা এবং একই সঙ্গে এই ভয়াবহ উক্তি মিডিয়ার উদ্দেশ্যে একজন মন্ত্রী করতে পারে, তাহলে আপনার সরকারের অবস্থান কি আমরা জানতে চাই। এর উত্তর দিতে হবে, কারণ আপনাকে জড়িয়ে এই কথা বলা হয়েছে। তিনি বলেন, আমরা জানতে চাই আপনি কি এমন একটি সরকার নিয়ে এখানে এসেছেন যে সরকার আমাদের দেশের সমস্ত কৃষ্টি, আমাদের দেশের যে সৌজন্যবোধ, আমাদের যে ঐতিহ্যগুলো আছে তাকে বিনষ্ট করে দেবে? রাজনীতিকে তো ধ্বংস করেছেনই, এখন ন্যূনতম মূল্যবোধগুলো আছে আমাদের মা বোনের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা, সেটাও কি আপনি ধ্বংস করে দেবেন? আমরা তীব্রভাবে শুধু প্রতিবাদ নয়, আমাদের ঘৃণা প্রকাশ করছি, ধিক্কার জানাচ্ছি সেই সমস্ত বক্তব্যের জন্য। ফখরুল বলেন, এটা তাদের চরিত্র। এই যে বর্ণবাদী কথা, এই যে নারী বিদেশি কথা, আমরা বোনদের অনুরোধ করব আপনাদের প্রতিবাদ জানানো উচিত। আজকে আমি ধন্যবাদ জানাই কয়েকজন নারী নেত্রীকে, তারা আজকে প্রতিবাদ করেছেন। একটা কথা আমাদের মনে রাখতে হবে, 1971 সালে আমরা স্বাধীনতার যুদ্ধ করেছিলাম, 90-এর স্বৈরাচারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটেছিল। আমাদের নেতারা এই কারণে যে একটি গণতান্ত্রিক Bangladesh, একটি সভ্য স্বাধীন Bangladesh নির্মাণ করবার জন্য। আজকে এই শেখ হাসিনার নেতৃত্বে, এই সরকারের নেতৃত্বে সেই দেশটি আজকে একটি অসভ্য দেশে পরিণত হয়েছে। যাচ্ছি পরের সংবাদে। চট্টগ্রামে পুলিশের হেফাজত থেকে পালিয়ে যাওয়া মাদক মামলার আসামি আবুল কালামকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দিবাগত রাত 2টার দিকে টেকনাফের ক্যাম্প থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, টেকনাফ থেকে আবুল কালামকে নিয়ে কোতোয়ালি থানার একটি টিম রওনা দিয়েছেন। আবুল কালাম রোহিঙ্গা শরণার্থী। এর আগে রোববার চট্টগ্রাম আদালত থেকে পুলিশি হেফাজত থাকা আসামি আবুল কালাম পালিয়ে যান। এই ঘটনার দায়িত্বে অবহেলার কারণে এক SI ও 2 কনস্টেবলকে সাময়িক বরখাস্ত করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।